হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে জয়েন করেন। হ্যালো, সবাই জয়েন করেন লাইভে। হ্যালো এভরিওয়ান, করেন। আসসালামু আলাইকুম, welcome to my live.
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? লাইভে জয়েন করেন। সবাই কেমন আছেন? আজকে কেউ লাইভে নাই কেন? আজকেও কি সবাই ঘুমায় নাকি? আজকে আবারও নতুন ব্লগ আপলোড করছি, সবাই আসবেন নতুন ব্লগ। আর লাইভটাতে লাইক কমেন্ট করেন। এই যে আমার নতুন ব্লগ।
আমার নিউ ব্লগ সবাই দেখে আসেন। আজকে এই রান্নার ভিডিও দিছি আবার। সবাই লাইভে জয়েন করেন। ওই যে হাঁস। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে জয়েন করেন। খুব সুন্দর একটা হাঁস, ওয়াও। কি সুন্দর করে হাঁটতেছে। বুঝতেছি না আজকে লাইভে কেউ নাই কেন, সবাই কি করে, কেউ দেখি জয়েন হইতেছে না।
সবাই আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসবেন। নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকেও একটা রান্নার ভিডিও আপলোড করছি, সবাই দেখে আসবেন আর কমেন্ট করে আসবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় জানাবেন। চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। সবাই যদি চান তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ করে দিতে পারবেন, আর আপনারা না চাইলে কিছুই হবে না। আমার ওয়াচ টাইমটা পূরণ করার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলো দেখতে হবে। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইনশাল্লাহ সামনে আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। রান্নার ভিডিও যদি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাই লাইভ থেকে বের হয়ে যাইতেছে কেন বুঝতেছি না। সবাই লাইভে একটা লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলে গিয়ে আমার সবগুলো ভিডিও দেখে নিন, সবগুলো না দেখলেও দুই একটা হলেও দেখে নিন, বড় ভিডিও। অবশ্যই রান্নার ভিডিও পেতে হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করব এক দুই দিন পর পর রান্নার ভিডিও দেওয়ার জন্য। আর আস্তে আস্তে ভিডিও কোয়ালিটি এস্টাবলিশ করার চেষ্টা করতেছি, দেখা যাক ভালো করতে পারি কিনা। সবার সাপোর্ট ছাড়া ভিডিও কোয়ালিটি ভালো করতেও মানে মন মানসিকতা আসে না। যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো রান্নার ভিডিও, ভালো ভালো রান্নার ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে আমিও আপনাদের কমেন্ট দেখে আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, লাইক কমেন্ট করে আসবো। আর লাইভে একটা লাইক দিয়ে দেন, লাইভ চ্যাটে কমেন্ট করেন। সবাই বের হয়ে যাইতেছে কেন বুঝতেছি না, সবাই দেখি লাইভে ঢুকে আবার ফুরুত করে বের হয়ে যাইতেছে। লাইক কমেন্ট করেন।
को दीजिए आज की रात मज़ा हो लिखा आँखों से लीजिए आज की रात मज़ा। আমার শখের গাছগুলা যদিও ভালো ফলন পাইতেছি না, তারপরও আমার শখের গাছ। তো আমি এখন গাছগুলোতে একটু পানি দিব। আর গাছে কি দিলে গাছের পাতার পোকা মারা যাবে অবশ্যই কমেন্ট করে জানান। পাতার পোকা মারার জন্য কি দিতে হয়? এটা অনেক বড় আমার শখের মরিচ গাছ। আর একটু পানি লাগবে। ওই যে আমার পাথরকুচি গাছটায় দিতে হবে পানি। তো এটা হচ্ছে আমার পাথরকুচি গাছ। এই গাছটার আমি শুধু একটা ডাল লাগাইছিলাম, তারপরে এই ডাল থেকে এই গাছটা হয়েছে। এখন মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে গাছটা। এখানে কয়েকটা মরিচ আছে, এই যে মরিচ। বলতে পারেন আমার ছোটোখাটো একটা কৃষি।
তো যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আসেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করা হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। নতুন দুইটা ভিডিও আপলোড করছি। আজকে তো লাইভে মানুষই নেই, তিন চারজন দেখতেছে মাত্র। এই যে আমার নতুন ভিডিও, এই যে। কিছু আত্মীয় স্বজনের জ্বালায় লাইভও করতে পারে না। পথে ঘাটে হাঁটতে হাঁটতে আমার লাইভ দেখে আর সবাই শুনে।
যারা যারা আমার ভিডিও বা আমার লাইভ দেখে হাসতেছেন বা হাসেন, দয়া করে তাদেরকে বলবো চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিতে। ওকে, চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিও ভালো না লাগে বা আমি লাইভ করলে ভালো না লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন। যার মন চাইবে সে সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখবে, হাসাহাসি করবেন না।